আজ আমি আপনাদের সাথে একটা দারুণ টেস্টি ও মজাদার স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা বানানো খুবই সহজ। বাড়িতে থাকা কয়েক টুকরো পাউরুটি ও কিছুটা পরিমাণ আলু দিয়ে আপনারাও এই মজাদার রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা ব্রেকফাস্টে হোক বা সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে মন গেলে যখন খুশি এটা বানিয়ে খেতে পারবেন। গরম গরম আর মুচমুচে এই আলু ব্রেড টোস্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে প্রায় 1 চামচ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা সর্ষে আর কারি পাতা ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে প্রায় 2-3 মিনিটের জন্য হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে পেঁয়াজটা ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই চলবে। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে মেখে রাখা আলু। এইবার এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো ম্যাজিক মশলা, স্বাদ মতো নুন, হাফ চামচ মতো চিনি আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এই সবকটি মশলার সাথে আলু সেদ্ধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আলুটা মশলার সাথে মিশিয়ে নিয়ে একটা পুর আমরা রেডি করে নেব। এই আলুর পুরটাই আমরা টোস্টের মধ্যে ব্যবহার করব। দেখুন আলুর পুরটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এইবার এটাকে একটা আলাদা বাটির মধ্যে ঢেলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এই আলুর পুরটা যতটা মশলাদারভাবে আপনারা তৈরি করবেন ততই কিন্তু এই টোস্টটা খেতে আরো বেশি ভালো লাগবে। এইবার আমি এখানে 4 পিস মতো পাউরুটি নিয়ে নিয়েছি। এর থেকে একটা করে পাউরুটির পিস নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে টমেটো সস চারিদিক থেকে বেশ ভালো করে বুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো সসের পরিবর্তে গ্রিন চিলি সস বা যে কোনো প্রকার চাটনি ব্যবহার করতে পারেন। আর এর ওপর দিয়ে দেব আগে থেকে যে আলুর পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুরটা। খুব ভালোভাবে পাউরুটির মধ্যে এই আলুর পুরটা কিন্তু বুলিয়ে দিতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। দেখুন বেশ ভালো করে পাউরুটির মধ্যে আলুর পুরটা কিন্তু আমি বুলিয়ে নিয়েছি। এইবার আবার একটা পাউরুটির পিস নিয়েছি।
আর তার মধ্যে কিছুটা পরিমাণে টমেটো সস বেশ ভালো করে বুলিয়ে নিচ্ছি চারিদিক থেকে। এখানে কিন্তু পাউরুটির মধ্যে যে কোনো প্রকার সস বা চাটনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন এগুলো খেতে আরো বেশি ভালো লাগছে। আলুর পুর লাগানো পাউরুটিটার ওপর এই সস দেওয়া পাউরুটিটা দিয়ে হাতে করে বেশ ভালো করে চেপে দিলাম, যাতে একটা পাউরুটি থেকে আর একটা পাউরুটি ছেড়ে না যায়। আর এই পাউরুটিটাকে আমি একটা ছুরির সাহায্যে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে চার ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে দু ভাগ করেও নিতে পারেন। এইগুলো একটা আলাদা থালার মধ্যে তুলে রেখে দিলাম সাইডে। এইবার ঠিক একইভাবে আবারও একটা পাউরুটির পিস নিয়ে নিয়েছি আমি, আর তার মধ্যে কিছুটা পরিমাণে টমেটো সস বেশ ভালো করে চারিদিক থেকে বুলিয়ে নিয়েছি। আর তার উপর আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটাও বেশ চারিদিক থেকে দিয়ে দিয়েছি। এইবার আবার একটা পাউরুটির পিসের মধ্যে টমেটো সসটা চারিদিক থেকে বুলিয়ে নিচ্ছি। আর সেই পাউরুটির পিসটা আলুর পুর লাগানো পাউরুটির ওপর বেশ ভালো করে চেপে চেপে দিয়ে দিতে হবে, যেন এটা খুলে না যায়। আর ছুরির সাহায্যে কেটে এটাকে চার ভাগ করে নিচ্ছি। এই আলু ব্রেড টোস্টগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আপনারা অবশ্যই বাড়িতে এটাকে ট্রাই করবেন। দেখুন চারটে পাউরুটি দিয়ে কিন্তু কতগুলো আমাদের এখানে আলু ব্রেড টোস্ট রেডি হয়ে গেছে। এই আলু ব্রেড টোস্টটা বানাবার জন্য আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি একটা কাঁচের বাটি নিয়েছি, আর তার মধ্যে ছোট কাপের এক কাপ মতো আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি। এখানে প্রায় বড় চামচে 3 চামচ মতো ময়দা আমি ব্যবহার করেছি। আর একটা ডিমকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি, স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো চাট মশলা। আর কিছুটা পরিমাণে আমি এখানে দুধ দিয়েছি, প্রায় বড় চামচে 3 থেকে 4 চামচ মতো দুধ আমি এখানে দিয়ে নিয়েছি। এই সবকটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা করলে হবে না, একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এইবার এই ব্যাটারের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পুর ভরা পাউরুটি পিসগুলো একটা করে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলের টেম্পারেচারটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এই পাউরুটির এক একটা পিস ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, না হলে এগুলো ওপর থেকে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। এই টোস্টগুলোর একদিকটা তেলের মধ্যে ভাজা হয়ে গেলে এগুলোকে আবার উল্টে দেব, উল্টো দিকটা ভালো করে ভেজে নেওয়ার জন্য।
আপনারা যদি ডিম না দিতে চান তাহলে ডিমটা স্কিপ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা ময়দা ও দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন, আর সেখানে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিতে পারেন। কর্নফ্লাওয়ার না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা অ্যারারুটও ব্যবহার করতে পারেন। দুই দিক থেকে উল্টে পাল্টে বেশ হালকা লাল করে এগুলো ভেজে নিতে হবে যতক্ষণ না একটু মুচমুচে হচ্ছে। আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর নতুন নতুন ভিডিও পেতে থাকুন। দেখুন বেশ দুই দিক থেকে লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এক এক করে আমি এই আলু ব্রেড টোস্টগুলোকে তুলে নেব। ঠিক একইভাবে বাকি টোস্টগুলোও আমি ভেজে নিয়েছি। এইবার একটা প্লেটের মধ্যে আমি এই আলু ব্রেড টোস্টগুলো সাজিয়ে নিচ্ছি। এই আলু ব্রেড টোস্টগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বাড়িতে এটাকে ট্রাই করবেন। সন্ধ্যেবেলায় যদি মুখরোচক কিছু খেতে মন চায় বা বাচ্চাদের জন্য স্কুলের টিফিনেও আপনারা কিন্তু এই আলু ব্রেড টোস্টটা দিতে পারেন। এটা খেতে খুবই সুন্দর হয়। আমি একটা টোস্ট এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে কিন্তু কি সুন্দর আলু পুরটা রয়েছে আর ওপর থেকে বেশ মুচমুচে করে ভাজা। তো আমার এই আলু ব্রেড টোস্টের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।